Hello all my students, আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ করব kose dekhi 10। তো kose dekhi 10-এর part-1 আমরা করব। পেজ নম্বর তোমরা বের করবে 121। দেখো লেখা রয়েছে kose dekhi 10। তো 1 নম্বরে কি অঙ্ক রয়েছে তোমরা দেখে নাও। তোমার প্রত্যেকে বলেছে ভাগ না করে দেখি নিম্নলিখিত ক্ষেত্রে ভাগফল সসীম দশমিক সংখ্যা না আবৃত দশমিক সংখ্যা। তাহলে আমরা শুরু করব। তোমরা প্রত্যেকে বই বের করবে এবং পেন খাতা বের করবে এবং অঙ্কগুলো ধীরে ধীরে করে নেবে। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন? তাহলে দেখে নাও একের এ নম্বরে বলেছে কি অঙ্কটিতে, তোমরা আমার সঙ্গে সঙ্গে দেখে নাও। 7 মিটার লম্বা ফিতেকে সমান 8 ভাগে ভাগ করে প্রতিটি ভাগের মান দেখি। তাহলে 7 মিটার লম্বা ফিতেকে সমান 8টা ভাগে ভাগ করতে বলেছে। তাহলে দেখো করো, 8 দিয়ে 7কে ভাগ করতে হবে। তাহলে 8 দিয়ে 7কে ভাগ করতে গেলে দেখা যাচ্ছে যে 8 বড় আর 7 কি ছোট। তাহলে দশমিক তো আমাদেরকে নিতে হবে। তাহলে দশমিকের জন্য আমরা একটা শূন্য পাচ্ছি। তাহলে কত হলো? 70 হলো। এবার কতবার দেব? 8 বার। 8 8 কত? 64। বিয়োগ করে কত থাকে? 6। দশমিকের জন্য পেলাম 0। এবার কতবার যাবে? 7 বার। 7 8 56, থাকে কত? 4। দশমিকের জন্য 0। এবার কতবার দেব? 5 বার। 5 8 40 মিলে গেল। তাহলে কি হলো? এটা সসীম, এত কি মিটার, এত মিটার লেখো। তাহলে এটা সসীম দশমিক ভগ্নাংশ লিখবে কি? সসীম দশমিক ভগ্নাংশ। ঠিক আছে। তাহলে সসীম দশমিক সংখ্যা পেলাম আমরা। এবার বি নম্বর করো। বি নম্বরে কি বলেছে? 11 কেজি চিনি 12টি প্যাকেটে সমান ভাগে ভাগ করে প্রতিটি ভাগের মাপ দেখি। 11কে আমরা 12 দিয়ে ভাগ করব, তাহলে নাও 0, 110। এবার কতবার দেবো? 9। 9 দুগুণ 18, 8 হাতে থাকে 1, 9 1 9 1 10। হ্যাঁ, 9 12 108।
বিয়োগ করে পাই কত? 8 আছে কত হলে 10 হবে? 2, হাতে 1 থাকে, 1 আর 1 মিলে যায় 0, আবার একে একে মিলে যায় 0। তাহলে দশমিকের জন্য আমরা পেলাম কত? আর একটা 0। এবার একবার দাও 12কে 12, বিয়োগ করে পেলাম 8, দশমিকের জন্য 0, 80। এবার 6 বার দাও, 6 বারং কত? 72, বিয়োগ করে পাই কত? 8 পেলাম। তাহলে আবার হবে 80, তাহলে আবার 6 বার দিতে হবে। তাহলে এই রকম 6 হতেই থাকবে। ডট ডট দাও, এটা হচ্ছে এত কিলোগ্রাম লেখো। কিলোগ্রাম লেখার পরে তোমরা কি লিখবে? আবৃত দশমিক, আবৃত দশমিক, ঠিক আছে। এবার সি নম্বর করো। সি নম্বরে বলেছে 12 লিটার জল 7টি বোতলে সমান ভাগে ভাগ করে প্রতিটি ভাগের মাপ দেখি। তাহলে আমাদের 7 দিয়ে ভাগ করতে হবে কতকে? 12কে। কতবার দেবো? একবার, 7কে 7, 7 আছে কত হলে 12 হবে? 5, হাতে থাকে 1, একে একে মিলে যায় 0, বা সাইডে বসে না, দশমিকের জন্য পাবো 0। এবার 7 বার, 7 সাতা 49, পাই কত বিয়োগ করে 1, দশমিকের জন্য 0। এবার আবার 7 ওকে 7, পাই কত বিয়োগ করে 3, দশমিকের জন্য 0, 4 সাতা কত? 28, বিয়োগ করে 2 পাই, দশমিকের জন্য 0, 20, দুইবার 7 দুগুণ 14, বিয়োগ করে পাই 6, দশমিকের জন্য 0, 60 হলো। এবার হচ্ছে 8, 7 8 কত? 56, বিয়োগ করে 4 পাই 0, 40 হলো। এবার হচ্ছে 5 সাতা কত? 35 দাও, বিরাট বড় অঙ্ক। তারপর হচ্ছে কি 5 থেকে পাই 5, এই দেখো 5 আছে কত? 10 হবে, 5 হলে হাতে থাকে 1, 3 আর 1 4, 4 4 মিলে যায় 0, বা সাইডে বসে না, আমরা পেলাম কত? 5, 5 পেলাম, দশমিকের জন্য 0, 50 হলো। এই দেখো এই 50 আবার এই 50, দেখলে? তাহলে কত হবে বলো তো? এই 7-এ পয়েন্ট দিতে হবে আর এই 5-এ পয়েন্ট দিতে হবে। তার মানে এই যে সেটটা পেয়েছি এইরকম হতেই থাকবে। এবার 7বার যাবে, একবার যাবে, 4বার যাবে, দুবার যাবে, 8বার যাবে, আবার 5বার, আবার 7বার, মানে এই সেটটা হতেই থাকবে এরকম, ঠিক আছে, মিলবে না। তাহলে এত কি লেখো? লিটার লিখো, এত লিটার। এটা কি পেলাম? আবৃত দশমিক, তাই তো? আবৃত দশমিক পেলাম। হয়ে গেল সি নম্বর। এবার আমরা করব ডি নম্বর। ডি নম্বরে বলেছে 24 মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে 15টি গাছ লাগালে পরপর দুটি গাছের দূরত্ব দেখি। তাহলে করো 24 দিয়ে 24কে ভাগ করব আমরা 15 দিয়ে, 15কে কত? 15, 5 আছে কত হলে 14 হবে, 9 আর 5 14, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 2 মিলে যায় 0, বা সাইডে বসে না, দশমিকের জন্য পেলাম 0, 90, 6 15 90, তাহলে মিলে গেল। এটা সসীম দশমিক ভগ্নাংশ, সসীম, তাই তো? সসীম। তাহলে এত কি সসীম হলো। তাহলে 1.6 মিটার, দূরত্বটা কত হবে? 1.6 মিটার। হয়ে গেল আমাদের 1 নম্বর শেষ। এবার আমরা করব 2 নম্বরের অঙ্ক। 2 নম্বরে কি বলেছে? 2 নম্বরে বলেছে নিচের ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় প্রকাশ করে তাদের মধ্যে কোনগুলি সসীম ও কোনগুলি আবৃত দশমিক সংখ্যা দেখি। আচ্ছা, বলছে যে কোনগুলি সসীম ও কোনগুলি আবৃত দশমিক সংখ্যা দেখি। নিচের ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় প্রকাশ করতে হবে। এবার কোনগুলো সসীম আর কোনগুলো অসীম সেগুলো আমাদেরকে দেখতে বলেছে। শুরু করে দিই, 2-এর 1 নম্বর লেখো। আচ্ছা, 2 নম্বর দাও, 2-এর 1 9 1 দাও, করো 13, উপরে 13, নিচে আছে কত? 20, 13 বাই 20 করবো আমরা ভাগ, 13 বাই 20 করো। তাহলে দশমিকের তো নিতে হবে, দশমিকের জন্য একটা শূন্য পেয়ে গেলাম, 130 হলো। এবার কতবার দেবো? 6 বার, 6 দুগুণ 12, 120। পেলাম কত? 0 1 10 পেলাম, দশমিকের জন্য 0 100 5 20 100 মিলে গেল। তাহলে মিলে গেল মানে সসীম দশমিক সংখ্যা, সসীম, ব্যাস গেল একটা। এবার আমরা করব 2 নম্বর। 2 নম্বরে কত? 12 বাই কত? 15 করো, 12 বাই 15, দশমিকের জন্য 0। এবার 8 বার দাও, 8 15 কত? 5 8 40-এ 0, হাতে থাকে 4, 8 8 4 12 মিলে গেল। তাহলে এটাও সসীম পেলাম, এটাও সসীম পেলাম। এবার আমরা করব 3 নম্বর। 3 নম্বরে চলো 63 বাই কত? 25। এবার করো, হ্যাঁ কতবার যাবে? 63 বাই 25 দুইবার তো যাচ্ছে, 2 দিয়ে 25 দুগুণ কত? 50, 3 পেলাম আর পেলাম 1, 13, 13 পেলাম, দশমিকের জন্য পেলাম 0। এবার দাও 5 বার, 5 25 125, 5 25 125 পেলাম কত? 5। এবার দশমিকের জন্য 0, এবার দিলাম 2, 25 দুগুণ 50 মিলে গেল। তাহলে এটা পেলাম কি? সসীম দশমিক, তাই তো? এবার করো 4 নম্বর। 4 নম্বরে কি? 117, 117 বাই কত আছে? 50।
করো 117, তাহলে কত দুইবার দাও, 50 দুগুণ কত 100, পেলাম কত 17 বিয়োগ করে দশমিকের জন্য পেলাম 0, 170। এবার হচ্ছে 3 50 তো 150, 3 5 15, 150, তাহলে পেলাম কত 20, দশমিকের জন্য 0, তাহলে 4 50 কত 200 মিলে গেল, তাহলে এটাও সসীম। ঠিক আছে, দেখেছো এগুলো সোজা, পটাপট করে যাও। এবার আমরা করব 4 হয়ে গেল, এবার আমরা করব 5 নম্বরের অঙ্কটি। 5 নম্বরে কত রয়েছে? 15 বাই আছে তোমার 25। এবার 15 দশমিকের জন্য 0 নিতে হবে, পেলাম 150, তাহলে 6 বার 6 25 150 মিলে যাচ্ছে, তাহলে এটাও সসীম পেলাম। 5 নম্বরেও সসীম, সসীম পেলাম। এবার 6 নম্বর করব, 6 নম্বরে রয়েছে 60 বাই কত 37। এবার করো, কতবার দাও, একবার দাও 37, ওকে 37। এবার বিয়োগ করে 3 আর 1 হচ্ছে 4 2 23 পেলাম। দশমিক নাও, দশমিকের জন্য 0, 230। এবার দাও 6 বার, 6 বার দিলে কত হচ্ছে 222 হচ্ছে, বিয়োগ করে পাবো কত 8, দশমিকের জন্য 0 80। এবার দাও দুইবার, দুইবার হবে কত 74, 74 দিয়েছো, দুইবারে 74, বিয়োগ করে থাকে কত 6। এবার দশমিকের জন্য 0 পেলাম 60। এবার দেবো আমরা একবার, একবারে হবে কত 37, 37 আমাদের বিয়োগ করে কত থাকবে 3, 3 আর হচ্ছে 3 আর 1 4, 4 আছে কত 6 হবে 2 23, তাহলে পেলাম 23। আবার দশমিকের জন্য 0, আবার 230, এই দেখো 230 আর এই দেখো 230, এই যে মিলে যাচ্ছে, তার মানে এই সেটটা হতেই থাকবে। 6-এর উপরে পয়েন্ট দাও আর 1-এর উপরে পয়েন্ট দাও, তার মানে 6 2 1 6 2 1 6 2 1 এইভাবে হতেই থাকবে। এটা হচ্ছে তাহলে আবৃত দশমিক আমরা পেলাম। তাহলে 6 নম্বর কমপ্লিট হলো। এবার আমরা করব 7, এবার আমরা করব 7 নম্বরের অঙ্ক। আচ্ছা 7 নম্বর দাও, দিয়েছো দাগ নম্বর দিয়েছো 7 দিয়েছো দাগ নম্বর, করা এবার শুরু হোক। হ্যাঁ, তাহলে কত 7 নম্বরে কি রয়েছে 85 বাই 22, তাহলে মানে 22 দিয়ে আমাদেরকে 85কে ভাগ করতে হবে। করো 22 দিয়ে 85কে ভাগ করতে হবে, তাহলে কতবার দেব? প্রথমে তিনবার দিই, তিনবার দিলে হয় 66, বিয়োগ করে 5 6 আছে কত হলে 15 হবে, 9 আর 6 15, হাতে থাকে 1, 6 আর 1 7, 7 আছে কত হলে 8 হবে 1, 19 পেলাম। এবার দশমিক নাও, দশমিকের জন্য পাই একটা 0, 190।
190। এবার 8 বার দাও, 8 বার দিলে 8 দুগুণ 16, 6 এক থাকে 1, 8 দুগুণ 16 আর 1 7, 176। এবার বিয়োগ করে কত থাকবে 4, আর হচ্ছে 1 পেলাম 14, দশমিক জন্য 0, 140। এবার কতবার দেব? এবার যদি 6 বার দিই, 6 বার দিলে 6 দুগুণ 6 দুগুণ 12 2 আর থেকে 1, 6 দুগুণ 12 আর 1 13, 132 পেলাম কত 8। এবার 8 দশমিকের জন্য 0 80। এবার কতবার দেবো? এবার যদি 3বার দিই, হ্যাঁ 3বার দিলে কত হচ্ছে? 3বার দিলে 3 দুগুণ 6, 3 দুগুণ 6 66, পেলাম কত 4 1 14। এই দেখো এই যে 14 আর এই যে 14, এই যে দশমিকের জন্য 0, এই দেখো 140 140। তাহলে 6 3 6 3 হতেই থাকবে। 6-এর উপরে পয়েন্ট দাও, 3-এর উপরে পয়েন্ট করো, তাহলে ডট ডট দাও, তার মানে 6 3 6 3 এইভাবে হতেই থাকবে। তাহলে এটা হচ্ছে অসীম। এটা কি লিখবে? অসীম দশমিক বাংলা দশমিক সংখ্যা, তাই তো? অসীম লিখে রাখো, অসীম দশমিক, তাই তো? এবার আমরা অসীম লিখেছ। এবার আমরা 7 তো হয়ে গেল, আমরা করব 8 নম্বরের অঙ্কটি। দাও 8 নম্বর দাও, 8 নম্বর দিয়ে লিখেছ। 8 নম্বরে 21, 121/55, 121/55, তার মানে 55 দিয়ে 121কে আমরা ভাগ করব। কতবার দেব? দুইবার দাও, দুইবার দিলে 5 দুগুণ 10 0 থেকে 5 দুগুণ 10 আর 1 11, 110, 1 1 11 পেলাম, দশমিকের জন্য পেলাম 0, 110। আবার দুইবার দিলাম 110-এ তো মিলে গেল। তাহলে এটা কি হলো? এটা হলো সসীম, এটা হলো সসীম, সসীম, ঠিক আছে। তাহলে আমরা এবার করব 8, এবার 9, IX 9, 9-তে কত আছে? 153 বাই আছে 63। এবার 153 লেখো, দুইবার দাও, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 126 বিয়োগ করে 6 আছে কত হলে 13 হবে, 7 হলে এত থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 5 হবে, 2 হলে পেলাম কত 27, দশমিকের জন্য নাও 0, 270। এবার দাও চারবার দাও, চারবার দিলে কত হচ্ছে? 3 4 12 2, হাতে থাকে 1, 4 4 24 আর 1 25, তাহলে 2 আছে কত হলে 10 হবে, 8, হাতে থাকে 1 6, 6 আছে কত হলে 7 হবে 1, 18 পেলাম, দশমিকের জন্য 0, 180। এবার দেব দুইবার, দুইবার দিলে কত? 126। এবার বিয়োগ করে 4 3 3 5, মানে 54 থাকে, 54 দশমিকের জন্য 0, 540। এবার দেবো আটবার, আটবার দিলে 3 8 24-এর 4, আর থাকে 2, 4 6 48 আর 2 হচ্ছে 50, 504 পেলাম।
504 পেলাম, তখন কত? 6 3 36, দশমিক জন্য 0, 360। এবার কতবার দেবো? এবার দেবো 5বার। 5বার দিলে কত পাবো? 315 পাবো। এবার কত? 5, 1000 হাতে থাকে, এই যে 5 আছে 10 হবে, 5 হলে হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 6 হবে, 4, 45 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 450 হলো। এবার দেবো কতবার? এবার দেবো 7বার। 7বার দিলে কত হচ্ছে? 7বার দিলে 7, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 6 7 42 আর 2 43 44, মানে 441। বিয়োগ করে পাই কত? 9, দশমিকের জন্য 0 পেলাম 90। এবার কতবার দেবো? একবার দেবো। একবারে কত হবে? 63। বিরাট বড় অঙ্ক দেখলে, 63। তাহলে কত? 7, 6 রেখে 7, 7 আছে কত? 9 7 8 9 2, তাহলে এই পেলাম 270। ওই দেখো 270, এই দেখো এই যে মিলে গেল 270। তার মানে কোথায় পয়েন্ট হবে বলো তো? হ্যাঁ, এবার 270, এবার কতবার দিতে হবে? এবার দিতে হবে 4বার। ঠিক আছে, তার মানে এই 4 আর এই হবে 1, 4 আর 1-এ পয়েন্ট করতে হবে। ঠিক আছে, 4 আর 1-এর উপরে পয়েন্ট করেছো, তার মানে এই রকম এই যে সেটটা, এই সেটটা হতেই থাকবে, এটা আবৃত দশমিক। ঠিক আছে, আবৃত দশমিক এটা। এবার আমরা করব কত? 9 তো হয়ে গেল, এবার করব 10 নম্বর, এখানে করে দিই 10 নম্বর। 97/20 লেখো, 97/20। এবার হচ্ছে কতবার দেব? 4বার, 4 কুড়ি কত? 80, বিয়োগ করে থাকে 7, 1 পাই 17, দশমিক নাও, দশমিক দাও, দশমিকের জন্য একটা 0, 170। এবার দাও 8 বার দাও, 8 দুগুণ 16, 160, থাকে কত? 0 1 10। এবার দশমিকের জন্য 0, 5 কুড়ি 100 মিলে গেল। তাহলে এটা কি সসীম দশমিক, সসীম দশমিক 10 নম্বরে। এবার আমরা করব 11 নম্বর, 11 নম্বর করব। 11 নম্বরে কি রয়েছে? 196/45 লেখো, 196 বাই হলো 45, 45, 196। এবার কতবার দেবো? 4বার দেবো। 4বার দিলে হবে 180, 6, 1, 116, দশমিকের জন্য একটা 0, 160। এবার দাও 3বার, 3বার দিলে কত পাবো? 135। তাহলে 5, 3 আর 4, 4 আছে তাহলে 6 হবে 2, 25 পেলাম, দশমিকের জন্য 0, 250। এবার হচ্ছে 5বার দাও, 5বার দিলে 5 5 25-এর 5, হাতে থেকে 4 5 20-এর 2, 22, 225। তাহলে পেলাম কত? 5, আর হচ্ছে 2 রেখে 3, 3 আছে তাহলে 5 হবে, 2 হলে দশমিক জন্য 250। এই দেখো 250, 250, তার মানে এই 5 হতেই থাকবে। এবার 5-এর উপরে পয়েন্ট করো, 5-এর উপরে পয়েন্ট দেবে এবং ডট ডট দাও, তার মানে এইরকম 5 হতেই থাকবে। এটা আবৃত দশমিক।
এটা আবৃত দশমিক। এবার আমরা করব 12 নম্বরের অঙ্কটি। 12 নম্বরে কি রয়েছে? 211/25। 211কে করতে হবে তাহলে 8 25 কত? 200, 8 25 211 পেলাম, দশমিক নেব, দশমিকে 0। এবার হচ্ছে 4 25 কত? 100, আবার 10 পেলাম, দশমিক জন্য 0, 4 25 100 মিলে গেল। তাহলে এটা সসীম দশমিক, সসীম, ঠিক আছে। তাহলে আমাদের পার্ট ওয়ানে আমরা 1 আর 2 এর অঙ্ক সমস্ত অঙ্কগুলো করে ফেলেছি। এবার পার্ট টুতে আমরা অন্য অঙ্ক করব, মানে 3 করব, ঠিক আছে। তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন?